তো সেই লিস্টে প্রার্থনা করবেন যাতে করে আপনার নামটা না ওঠে। তো আজকের তারিখটা হচ্ছে উনিশ তিন দু হাজার পঁচিশ। এই আজকেই কিন্তু যুবশ্রী প্রকল্পের অ্যানেক্সার থ্রি ফর্ম অনলাইনে সাবমিট করার লাস্ট ডেট, আপনারা সবাই জানেন। এবং যুবশ্রী প্রকল্পের দু মাসের টাকা গত দুদিনে কিন্তু ক্লিয়ার করে দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের এমপ্লয়মেন্ট ব্যাংক। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যুবশ্রী বেকার ভাতার টাকা কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। এবং এখনো যদি কারোর আপনাদের যদি এক মাস দু মাসের কোনো টাকা যদি ডিউ থাকে, বাকি থাকে, অবশ্যই কিন্তু আমাকে একটু জানাবেন। কেউ কেউ শুনছি এক মাসের টাকা পায়, আরো কেউ কেউ বলছে আরো দু মাসের টাকা পায়, তো কনফিউশন রয়েছে সবার মধ্যেই। তো আপনি অ্যাকচুয়ালি কত মাসের টাকা আরো পাবেন, কত টাকা ডিউ রয়েছে কমেন্ট করে জানাবেন। যদি ক্লিয়ার হয়ে যায় অলরেডি সেটাও জানাবেন যে টোটাল টাকা ক্লিয়ার, তো সেটাও জানাবেন। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এই মুহূর্তে একটা ব্রেকিং আপডেট বলা যেতেই পারে, কেননা সূত্র মারফত খবর রয়েছে। আমি যখন সূত্র মারফত খবর দেই তার কিছুদিনের মধ্যেই কিন্তু আপনারা ফলাফলটা দেখে নেন, পেয়ে যান। তো আমরা চ্যানেলে সেই ভিডিওগুলো রয়েছে, আপনার প্রুফ হিসেবে দেখে নিতে পারেন। আমি কিন্তু গত পাঁচ ছ দিন আগেই জানিয়েছিলাম যে কয়েকদিনের মধ্যেই আপনাদেরকে যুবশ্রী বেকার ভাতার টাকা দেবে, আপনারা টাকা পাবেন। সেই মতন করে কিন্তু দু মাসের টাকা দিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, তাই তো? তো আজকের এই ভিডিওতে যে সূত্র মারফত খবর, একটা খবর রয়েছে সূত্র মারফত, সেটা হচ্ছে খুব শীঘ্রই কয়েকদিনের মধ্যেই আপনাদের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে যুবশ্রী প্রকল্পের, সেই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের সকলের জন্য যারা যারা অ্যানেক্সার থ্রি ফর্মটা সাবমিট করেছেন এবং নতুন তালিকা, নতুন যে লিস্ট যুবশ্রী প্রকল্পের, সেই লিস্ট তৈরি করতে গেলে একটা অবজেকশন পিডিএফ ফাইল, একটা লিস্ট কিন্তু প্রকাশ করে প্রতিবারই, ঠিক আছে? এবং সেখানে বিভিন্ন প্রার্থী যারা ভুল ইনফরমেশন দিয়েছেন, যাদেরকে গভর্নমেন্ট সন্দেহ করছে যে এই ব্যক্তি যোগ্য নয়, এই ব্যক্তি এই ডকুমেন্ট দিয়েছে, এটা অন্য ডকুমেন্ট দিয়েছে, কোনো রকম ভুল যদি থাকে কোনো কিছু, তো তাদের একটা তালিকা তৈরি করে এবং সেই তালিকাটা অনুযায়ী যদি আপনার নাম সেই লিস্টে থাকে তাহলে খুব দ্রুততার সঙ্গে আপনাকে যেতে হবে এমপ্লয়মেন্ট ব্যাংকের সমস্ত জরুরি যে ইম্পর্টেন্ট ডকুমেন্ট রয়েছে আপনার সঠিক প্রমাণ হিসেবে আপনার সমস্ত যাবতীয় ডকুমেন্ট নিয়ে আপনার যেতে হবে। তবেই কিন্তু পরবর্তী যে মেরিট লিস্ট তৈরি করা হবে, একটা লিস্ট তৈরি করা হবে, তালিকা, যাদের নাম যুবশ্রী প্রকল্পে উঠবে সেই তালিকায় কিন্তু তারপর নাম উঠবে। আপনারা জানেন প্রতিবারই কিন্তু একটা করে লিস্ট তৈরি করে, একটা লিস্ট প্রকাশ করে নতুন করে, যারা নতুন আবেদন করেছে নতুন প্রার্থীদের কিন্তু সুযোগ দেওয়া হয় প্রতিবারই। এবং গত বছরও দেখেছি দুটোর মতো লিস্ট পাবলিশ করেছিল গত দু হাজার চব্বিশ সালে, আপনারা জানেন সেটা। তবে দু হাজার পঁচিশ সালে এখনো কিন্তু যুবশ্রী প্রকল্পের কোনো লিস্ট কিন্তু প্রকাশ করেনি। তবে খুব শীঘ্রই নতুন তালিকা প্রকাশ করা হবে সূত্র মারফত খবর, এবং এর মধ্যেই কয়েকদিনের মধ্যেই আপনারা একটা নতুন তালিকা দেখতে পারবেন, পিডিএফ ফাইল। সেই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু মহা বিপদ, কেননা সেই লিস্ট হচ্ছে অবজেকশন লিস্ট। সেই লিস্টে নাম থাকা মানে আপনার যুবশ্রী বেকার ভাতার আইডিটার কোনো প্রবলেম রয়েছে, কোনো ডকুমেন্টের মিসম্যাচ রয়েছে, কোনো ডকুমেন্ট তারা চাইছে, আপনার সঠিক প্রমাণ, তথ্য প্রমাণ দিতে হবে, ঠিক আছে? কোথায় কি কোর্স করছেন, কি দেখিয়েছেন, সেগুলোর সঠিক তথ্য ইনফরমেশন দিতে হবে এবং সমস্ত যাবতীয় ডকুমেন্ট কিন্তু আপনার রেডি রাখবেন। বলা যায় না সেই লিস্টে আপনার নামও ঢুকে যেতে পারে।
ঠিক আছে? তো আজকে last date annexure three form submit করার অনলাইনের মাধ্যমে বারোটার মধ্যেই করে নেবেন। যারা করেননি অবশ্যই রাত বারোটা পর্যন্ত টাইম রয়েছে আজকে, আজকে লাস্ট ডেট। এবং এই লাস্ট ডেট পেরিয়ে যাওয়ার পরেই কিন্তু সেই নতুন তালিকা প্রকাশের জন্য কিন্তু সমস্ত ধরনের প্রক্রিয়া শুরু করে দেবে এমপ্লয়মেন্ট ব্যাংক কর্তৃপক্ষ। তো সেই লিস্টে প্রার্থনা করবেন যাতে করে আপনার নামটা না ওঠে, ঠিক আছে? সেই লিস্টে নাম থাকলে কিন্তু আপনার এমপ্লয়মেন্ট ব্যাংকে অফিসে যেতে হবে, এক্সচেঞ্জ অফিসে যেতে হবে, সেখানে গিয়ে আপনার পেমেন্ট রিসিপ্ট কপি সহ সমস্ত ডকুমেন্ট কিন্তু আবার প্রোভাইড করতে হবে। তারপরেও কিন্তু একটা দুশ্চিন্তা থেকেই যাবে যে আমার নামটা যুবশ্রী প্রকল্প থেকে বাতিল হয়ে যাবে নাকি থেকে যাবে, এটা একটা দুশ্চিন্তা থেকে যায়। তাই সেহেতু অবশ্যই খুব শীঘ্রই সেই আপডেট আসবে, আমরা সেই আপডেট যখন পাবো সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো এবং ইন্টিমেশন হিসেবে ইন অ্যাডভান্স আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলাম। তো ভিডিওর আপডেট যখনই পাই সঙ্গে সঙ্গে শেয়ার করি, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কোথাও কোনো রকম ডাউট থাকলে কমেন্ট করে আমাকে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।